কাকার প্রজেক্টের মাছ অনেক সুন্দর, দেখেন এই যে মাছগুলা। মাছ ধরার ইচ্ছা থাকলে চলে আসে। লাইভ চলে ইউটিউবে। কজন একটু? আরে আইব আইব, সময় নেই, আইব না আইক হরে শেয়ার হলে ইয়ে।
একজনের নাই।
আমি 10,000 কইছি, ইশারা
লাভ হইল।
অন্তত 20,000-এর উপর মাছ আছে,
হ্যাঁ,
20,000-এর উপর মাছ আছে।
ঠিক আছে, এখন কি হইতো না কে?
আরে না, কবেটা কবেটা তুই কাতলা তিন গেরুই না কইছি, কাতলা তিন গেরুই না কইছি।
হ্যাঁ, তো ঠিকই তো কইস, খারাপ কোন? হ্যাঁ, খারাপ কইছেন।
হুম,
মাছ ছানের আরেক মজা কি বেশি রাফিকের
চলে আসেন সবাই, মাছ যারা যারা দেখবেন চলে আসেন। অনেক সুন্দর সুন্দর মাছ, যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, ওই সাধুর কাছে আসবে, সাধু বিড়ি নেই, জোবারিয়া লাংলাই না, জোবারিয়া ওই হালার থালা। আয় তুই আয় নামিয়ে শালার শালা, তুই এনে কিছু বিড়ি খাতি বলি আর কাছে হবে আসলে টানিয়ে এলেছি।
বেশি ভালো লাগে এদিকে।
অনেক সুন্দর মাছ আছে কিন্তু, ওই যে মোটামুটি সাইজের মাছ আছে কেন কাকা? যাক, আর কাকা গরিব মানুষ এখন যেন হাইছে, এটা তো বড়।
না, বন্যা হিসাবে তো রয়েছে
হ মিয়া, এটা তো কোয়ালের বাইক
এই জায়গা সরা জায়গা না, এই জায়গা মাছ খাই না কথা না।
সেটাই।
না, মোটামুটি আলহামদুলিল্লাহ মাছ রয়েছে, তবে বড় মাছগুলো রয় না।
হ্যাঁ, পাতলা মাছ এখন চলে গেছে।
4 কেজি যে মাছগুলো আছে না, বড় মাছগুলো রয় না।
এর আগে তো দুইবার দিবে।
বেড়ে মাছ আছে না?
আইছে
বেড়ে মাছ আইতো না বেটা,
লেভেল জায়গা না,
মাছ যায় না,
বেড়ে বেলে হাজার 10 টাকার মাছ নেই।
মাছ বেশি যায় না, শুধু কাতলা গেছে।
পাতলা গেছে।
আর
নিজের কোন গেছে, এগুন বাইরে আইছে।
বন্যা হিসাবে মাসাল্লাহ মোটামুটি মাছ আছে, আল্লাহ রাখছে, এটা হইলো ওনার কিসমত। এটাই ভাই, 4 জন লাইনে আছেন, দুই লাইক দেন না, এত কষ্ট করে গাছের উপরে উঠে প্রায় ভিডিও করতেছি, বহুত কষ্টের মধ্যে কিন্তু ভিডিও করতেছি গাছের উপরে উঠে। বুঝতেছো ভাই, একটু খামসা আব্বা,
এরে ইন্ডিয়া ইন্ডিয়া
আপনার কি লাগে? আপনার লাগলে আপনি অ্যাড্রেস দেন, আমি পাঠাই দিই, কোনো সমস্যা নাই। হ্যাঁ, সুমিয়া তালুকদার, আপনার লাগলে আমি বাসায় পাঠাই দিব। ক কেজি লাগবে বলেন?
তুমি পুরো না আসেনি তো
ওই যে মাছ আমার দিকে উঠিয়ে যাইতেছে, লাগলে মোবাইল দিয়ে দুই একটা দিয়ে দিব।
না চলে গেছে। এটা তো শুধু এই সাইড পাচ্ছে। আসি তো আসি।
বহুত জনসংখ্যা আছে ভাই।
লস হইব না লাভ হইছে, কি অবস্থা? একটা তুমি তো ঠিক আছে। আচ্ছা, মানে বড় চলছে আর কি।
তুমি কি আর কইছেন মিনিমাম না
আর কেন আইলা তাহলে
আরে তা খোলায় না তো দিয়ে নিব
এটা লে তো ধরা খাইছি না, ধরা খাইলাম না, নিজের কাছে থাকলে ধরা খাইলাম।
ভাই। ভেটকি মাছ নাই ভাই, ভেটকি মাছ নাই। আর ভেটকি মাছ আমরা চিনিও না, নোয়াখালীর দিকে ভেটকি মাছ কি কি বলে সেটাও জানি না। আমাদের এখানে আছে কাতল আছে, রুইত আছে, পাঙ্গাস আছে, তারপরে এই যে আপনার মিরকা আছে। চাইলে আপনি এগুলো নিতে পারেন, আর না হলে আমাদের বাড়িতে দুপুরে চলে আসেন,
হেও নাই
চলে আসেন আমাদের বাড়িতে, দাওয়াত রইল। কোরাল মাছও নাই আপু, কোরাল মাছও নাই। যদি দাওয়াত খাওয়ার ইচ্ছা হয় তাহলে চলে আসেন আমাদের বাড়িতে, ইনশাল্লাহ মাছ ভাজি দিয়ে ভাত খাওয়াবো আজকে।
এরকম আছে তাহলে 1.5 কেজি হলো, 2 কেজি হলো,
কোরাল মাছও নাই ভাই, কোরাল মাছও আমাদের এখানে নাই, সরি, তার জন্য সরি। আমাদের এখানে কোরাল মাছ পাওয়া যায় না। সম্পূর্ণ মাছ পাওয়া যায় আপনার রুই, কাতল, তেলাপিয়া, মিরকা, এগুলো পাওয়া যায়।
আমি তো মাছ ধরি
কোরাল মাছ আমাদের দিকে পাওয়া যায় না এমন, আর মাছ পাওয়া যায়।
আমি আর কমে যাই তো মাছ কমে গেছে সরকারি কিছু পাঙ্গাস দিতে কিছু
এ ওলাইনে ধরক না, কি হইছে দিও আড়া দি,
এর আগে হালা গেছি 30 দিয়ে ওগুলো তো বেশি পাঙ্গাস বড়
ওলাইনে রক মারিস না রে। দিদি নোয়াখালী আসার দাওয়াত রইল, আসবেন।
পাঙ্গাস বেগ দুটো ঠিক আজ যাইতে যেদিন জানার আগে কদিন আগে ব্যাগ দিকে হিন্দু দিক দিয়ে এক ধরন
মাশাল্লাহ মাশাল্লাহ, একটা লাইক পাইলাম, এটাই সবচেয়ে বড়।
খাইয়ে লাইছে ধরি
যিনি লাইকটা দিচ্ছেন আমি তার কাছে শুকরিয়া আদায় করি এবং সে আমার খুব ভালোবাসার মানুষ, আমি তাকে অবিরাম ভালোবাসা দিতেছি। আপনি নোয়াখালী ভাষায় বলেন। ভাই, আমি নোয়াখালী ভাষায় কথা বলতেছি, আমি অন্য কোনো ভাষায় কথা বলি না।
গিয়ে 10,000 নেন দেখে
আপনার দেশের বাড়ি কোন জায়গায় আপু?
আগে এর আগে 10,000 নিবে তো কাতলার দাম তো কত
দেশের বাড়ি কোন জায়গায়
মাছ বরকত তো করে এসব মাছ তো দাম বেশি।
কমেন্টে জানান।
এগুলো ফাঙ্গাস না না এরে এই যে ট্যাংরা ট্যাংরা বড় ট্যাংরা।
বরিশাল, বরিশাল, ওরে ভাই বরিশাল অনেক সৌন্দর্য জায়গা রে ভাই। বরিশাল নদী আছে, অনেক সৌন্দর্য জায়গা। আমার খুব শখ বরিশাল যাওয়ার, ঘোরার, বেড়ানোর জন্য। যাক, যদি আল্লাহ যদি কোনোদিন যদি নেয় দেখবো আর কি। আপনার দাওয়াত রইল, নোয়াখালীতে আসবেন ইনশাল্লাহ। আপনি তো এই জন্যই বলতেছেন ভেটকি মাছ আসেনি, কোরাল মাছ আসেনি। ভাই এগুলা নদীর মধ্যে পাওয়া যায়, আমাদের এখানে এগুলা খুব কম পাওয়া যায়। এই ভেটকি মাছ বলেন, কোরাল মাছ বলেন, এগুলো আমাদের এখানে খুব কম পাওয়া যায়, এগুলো সব নদীর মধ্যে পাওয়া যায়।
আরে আরে
কিছু আমাদের জন্য ভেটকি মাছ কি পাঠাই দেন বা কোরাল মাছ পাঠাই দেন। ও কুয়াকাটা আসছেন আজকে, অনেক সৌন্দর্য জায়গা আপু, অনেক সৌন্দর্য জায়গা কুয়াকাটা। ভাই যাই নাই এমনি, বাংলাদেশের মোটামুটি অনেকগুলো জেলায় গেছি, যেমন কক্সবাজার, টেকনাফ, তেঁতুলিয়া, রংপুর, দিনাজপুর, কুষ্টিয়া, যশোর, সব জায়গায় গেছি আলহামদুলিল্লাহ। শুধু এই বরিশাল দিকে যাওয়া হয়নি এখন। এমনি বরিশাল চরফ্যাশন গেছিলাম, আপনাদের এরিয়ায় চরফ্যাশন গেছিলাম।
বহুত আগে আর কি, ওটা আমি অনেক ছোট থাকতে গেছিলাম চরফ্যাশন,
ওই কিন্তু ভালো চলে
এখন যাই নাই। দিদি আপু ফেসবুক চালান না? আচ্ছা আচ্ছা, কোরাল মাছের নাম ভেটকি। যাই হোক ভাই, আমি এই প্রথম নাম শুনছি কোরাল মাছের নাম ভেটকি। যাই হোক, আমি চিনি না, তার জন্য দুঃখিত।
ওরে ওরে ওলাইন ধরি লইছে।
ওরে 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 ওরে, এগুলো তো, এগুলো ধরে লই যাও, ওরে ওরে মাছ বেগুন ধরে লই যেতেছে।
এগুলো ব্যাগ ধরি লইছে।
এক মার, এক মার।
সুমা তালুকদার, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাকে একটা লাইক করেছেন। আসলে আমি কিন্তু ভিডিও লাইভে অনেক খুব কম যাই, যাই হোক হঠাৎ করে হয়তো এখানে মাছ ধরে হিসাবে লাইভে গেছি, আর পরে এক সময় কথা বলবো।
সাইফিল্লা।
এখন তাহলে লাইভটা শেষ করে দিই, কি বলেন? Thank you.
আরে বিদ্যা ধরি এলা হ্যাঁ রুপে কিন্তু ধরো, হ্যাঁ রুপে কিন্তু ধর।